একটি বিমানে আগুন ধরেছে। এ দৃশ্য চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। আগুন ধরার পরক্ষণেই ফায়ার সার্ভিসের অগ্নি নির্বাপন কর্মকর্তাগণ এগিয়ে এসেছেন ফায়ার টিম নিয়ে এবং তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। কিন্তু এটি কোনো বাস্তব দৃশ্য নয়। বাংলাদেশ ফায়ার সার্ভিসের অগ্নি নির্বাপন প্রক্রিয়ার নিয়মিত মহড়া এটি। মূলত কোনো প্লেনের দুর্ঘটনার পর অগ্নি নির্বাপন এবং যাত্রীদের নিরাপদে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া অনুসরণ করা এবং বিভিন্ন সংস্থার যৌথ সমন্বয় এবং ত্বরিত কার্যক্রমের মাধ্যমে জানমালের নিরাপত্তা নিশ্চিত করাই ছিল মহড়ার উদ্দেশ্য।
একজনকে হেলিকপ্টারের মাধ্যমে নিরাপদে জানেন, এই ফ্লাইটটি ছিল একটি আন্তর্জাতিক ফ্লাইট, তাই আন্তর্জাতিক যাত্রীদের সংখ্যা প্রায়। একজনকে হেলিকপ্টারের মাধ্যমে নিরাপদে।